একদিন এক গ্রামে দুই স্বামী স্ত্রী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময়,
এই দেখো দেখো, ওইটা কি?
কোথায় কি?
ওই যে দেখো, গাছের ডালে বসে আছে।
কিরে, কোথায় যাচ্ছিস তোরা?
ওরে বাবারে, পালাও, ভূত ভূত!
এই সন্ধে, গতকাল রাত্রে কি এক আওয়াজ পেলাম, তুই কিছু শুনেছিস?
হ্যাঁ হ্যাঁ দাদি, আমিও শুনেছি। মনে হচ্ছিল রতন চাচার বাড়ি থেকেই এসছিল।
কিরে রতন, তুই না রীতার বাড়িতে যাবি বলেছিলি, যাসনি কেন?
আরে বলো না মাসিমা, গত রাতে রীতার বাড়ি যাচ্ছিলুম, হঠাৎ কি যে এক কাণ্ড ঘটে গেল।
কি ঘটেছে চাচা?
যাওয়ার সময় দেখি কি, সাদা কাপড়ে ভয়ঙ্কর রূপে বসে আছে ভূত। এই দেখে আমরা কোনো রকম প্রাণ বাঁচিয়ে বাড়ি ফিরলাম।
আমাদের গ্রামে ভূতের উপদ্রব, এর তো এক বিহিত করতে হবে।
হ্যাঁ দাদি, কিছু তো করতেই হবে।
এই শোভন, কোথায় যাচ্ছিস?
এই তো দাদি, বাড়ি যাচ্ছি।
সাবধানে থাকিস, গ্রামে ভূতের উপদ্রব শুরু হয়েছে।
কি বলো দাদি, আমাদের গ্রামে ভূতের উপদ্রব? শুনেই তো ভয় হচ্ছে।
আচ্ছা, তুই বাড়ি যা, সাবধানে যাস।
ঠিক আছে, তুমিও সাবধানে থেকো দাদি।
এভাবে সারা গ্রামে ভূতের কথা ছড়িয়ে পড়ল। সবাই মিলে গাছটি কেটে ফেলল আর গ্রামবাসী ভূতের উপদ্রব থেকে মুক্তি পেল।